হ্যালো বন্ধুরা, চিরসখার আজকের পর্ব review অত্যন্ত টানটান উত্তেজনাময় পর্ব হতে চলেছে। কারণ শুরুতেই দেখা যায় সওয়াল জবাবে সরগরম হয়ে ওঠে আদালত চত্বর। কুর্চির স্বামী অয়নদীপের সওয়াল জবাবের সামনে যেন ঝড়েই উড়ে গেল বর্ষা এবং তাদের উকিল। অয়নদীপের একের পর এক ঝোড়ো প্রশ্নে ক্রমাগতই ঘায়েল হতে লাগলো বর্ষা, ক্রমশই কোণঠাসা হয়ে পড়তে লাগলো সে। অয়নদীপ বেশ কয়েকটা যুক্তিপূর্ণ প্রশ্ন তোলেন। তার প্রথম প্রশ্ন ছিল, প্রথমত বর্ষা কেনই বা পুলিশ স্টেশনে গিয়ে স্বতন্ত্র বোসের বিরুদ্ধে করা ফিজিক্যাল অ্যাসল্টের যে কেসটা করেছিল সেটা কেন সে উইথড্র করতে চাইল। দ্বিতীয়ত, বর্ষার এখন দাবি, যদি তার স্বামী বুবলাই তার সঙ্গে আবার সংসার করে তবে সে তার শাশুড়ির বিরুদ্ধে করা যে বধূ নির্যাতনের মামলা সেটাও সে আদালত থেকে তুলে নিতে চায়। কেন? একের পর এক যুক্তি সাজিয়ে আদালতের কাছে অয়নদীপ এটা পরিষ্কার করে প্রমাণ করে দেয় যে বর্ষা একজন লোভী, স্বার্থপর এবং অমানবিক চরিত্রের মহিলা, যিনি কিনা তার নিজের স্বার্থসিদ্ধির জন্য অনেক অনেক নিচে নেমে যেতে পারেন। এরপর বিচারকের প্রশ্নের জবাবে স্বতন্ত্র কাঠগড়ায় উঠে বলেন, কমলিনী দেবী এবং তিনি দুজনেই অ্যাডাল্ট এবং বাড়ির অনেকের আপত্তি থাকার পরেও তারা দুজন স্বেচ্ছাতেই বিয়ে করেছেন। এরপর বাবিল এবং মিটি দুজনে যখন সাক্ষী দিতে ওঠে তারা তখন পরিষ্কার জানিয়ে দেয় যে স্বতন্ত্র বোসকে বাবা হিসেবে পেয়ে তারা অত্যন্ত গর্বিত। মিটি তো পরিষ্কার বলে সে ছোটবেলা থেকে তার বাবাকে দেখেনি, কিন্তু দেখেছে স্বতন্ত্র বোসকে। এরপর সাক্ষ্য দিতে উঠে বুবলাইও প্রায় কেঁদে ফেলে। বুবলাই বলে, আজকে যে মাকে এই কাঠগড়ায় এসে দাঁড়াতে হলো, এত বড় অবমাননার জন্য একমাত্র সে দায়ী। আর প্রথমে সে না বুঝে মায়ের এই বিয়েতে বাধা দিয়েছিল, কিন্তু সে ভীষণ অন্যায় করেছে, সে এখন ভীষণই অনুতপ্ত। যাই হোক, এরপর বিচারক পরিষ্কার সব কিছু বুঝতে পারেন এবং বর্ষার কাছে তার শাশুড়ি যে তাকে অত্যাচার নির্যাতন করেছে তার প্রমাণ আছে কিনা জানতে চান, কিন্তু বর্ষা কোনো প্রমাণ দেখাতে পারে না। এমনকি বর্ষার আইনজীবীও মাথা নিচু করে থাকেন। বিচারক তখন একতরফা রায় দিয়ে কমলিনী দেবীকে বেকসুর খালাস বলে ঘোষণা করেন। খুশির জোয়ার মুহূর্তে ছড়িয়ে পড়ে আদালত কক্ষ জুড়ে। কমলিনীর খুশিতে আপনি খুশি তো? comment করে অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন পর্বের review নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।